এইভাবে পারো, এই এই বেটা এদিকে, এইভাবে রোড পার হয়, এইভাবে দৌড় দেয়
আমি তো চলে আসলাম, আপনি তো ওই
মাথা নেই।
হ্যালো অ্যান্ড welcome সবাইকে নতুন আরও একটা রাইড শেয়ারিং ভিডিওতে। আমি এই মাত্র একটা লেডির রিকোয়েস্ট পেলাম, মানে একজন মেয়ের রিকোয়েস্ট আমি পেয়েছি।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, আপনি কি লোকেশনে আছেন? আচ্ছা ঠিক আছে,
এখন আমার তাকে রিসিভ করতে যেতে হবে। And she is waiting one point four kilometers away uh, from me. And right now I am going there to pick her up.
আমি আপনার লোকেশনে।
জি, আমি আসতেছি, দাঁড়ান।
কতক্ষণ লাগবে?
দুই মিনিট।
আচ্ছা,
যাত্রী আমাকে বলেছে দুই মিনিট, কিন্তু তার দুই মিনিট আর শেষ হচ্ছে না, কিন্তু এদিকে চলে গেছে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো। যাই হোক, কিছুক্ষণ পর যাত্রী আসলো, অনেকক্ষণ পরে।
আপনি আপনি কি যাবেন হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, নাখালপাড়া তেজগাঁও। রাস্তা চিনেন আপনি? না, বৃষ্টি শুরু হলো আবার নেভিগেশন কাজ করবে না। বললাম বৃষ্টি শুরু হলে নেভিগেশন কাজ করবে না।
এই রাস্তাটা আমার একেবারেই অনেকটা অপরিচিত, এই জন্য আমি যাত্রীকে বললাম যে আমার যদি নেভিগেশন কাজ না করে তাহলে আপনি যদি আমাকে রাস্তাঘাট দেখায় দেন তাহলে আমার জন্য বেটার হয়।
এইভাবে পারো, এই এই বেটা এদিকে, এইভাবে রোড পার হয়, এইভাবে দৌড় দেয়,
আমি তো চলে আসলাম, আপনি তো ওই
মাথা নষ্ট আপনার।
চলে আসছেন দেখা যায় না, এভাবে দেখে রোড পার হইতে হয়, বুঝছেন?
আপনি তো ওই সাইডে ঘুরতেছিলেন, আপনি ওই সাইডে ঘুরতেছিলেন,
পাগল আবার কোন সাইডে ঘুরতেছেন?
আপনার আপনার বয়স হয়েছে ঠিক আছে, কিন্তু আপনার বুদ্ধি হয় না।
ভুল হয়েছে, হয়েছে
না, ভুল হয়েছে এটা তো কোনো কথা না ভাই, কাজটাই করছে এটা। জ্যাম হয়ে গেছে, চেন পড়ে গেছে মনে হয়। রাখেন তো, চেন পড়ে গেছে নাকি?
একটু আগে আরেকটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
এগুলো তো আসলে পাগল, বুঝি নাই। দেখতে হবে চলবে কিনা, জানি না তো, দেখি চলবে কিনা। হ্যাঁ চলে তো, চলবে।
চলবে তো মনে হচ্ছে, আপনি উঠেন। না না সমস্যা হবে না।
এই লোকটার এজ ছিল অনেক বেশি, এটা সম্পূর্ণ এই লোকটার দোষ। I wanted to slap her, কিন্তু তার এজটা বেশি হওয়ার কারণে আমি স্ল্যাপটা দেই নাই, তাছাড়া দিয়ে দিতাম, আমার মন চাইছিল এমনটাই। এখন বিষয় হচ্ছে যে একটু পরেই বৃষ্টি নেমে গেল, আর বৃষ্টিতে আমি যাত্রী আমাকে বলছিল যে বৃষ্টি দিয়ে যেতে, তার নাকি কোনো সমস্যা নাই। যেহেতু সমস্যা নাই যাচ্ছি আমি, আমারও সমস্যা নাই। তার নাকি বৃষ্টিতে ভিজতে ইচ্ছা হচ্ছে। তার কিছুক্ষণ পরে আবার সে বলছে তার নাকি বৃষ্টিতে এখন আর ভিজতে ইচ্ছা হচ্ছে না, এখন সে দাঁড়াবে।
না না ওইখানে যান।
কিন্তু যেই জায়গাটাতে দাঁড়াই এটার উপরে একটা পলিথিন ছিল মাথার উপরে, এটা খুব একটা বেশি কাজের ছিল না, বৃষ্টিতে ভিজছিলাম এই জন্য কিছুক্ষণ পর বাইক নিয়ে আবার বের হয়ে পড়ি আর যাত্রীর লোকেশনের দিকে রওনা হয়ে যাই।
আচ্ছা আচ্ছা অবশ্যই আমার কাছে তো ভাঙতে হবে না তো, আমার কাছে ভাঙতে হবে না, না না। আপু হেলমেটটা, ফোন নাম্বার হ্যাঁ zero one nine eight, send money করে দেন। আচ্ছা আপনি করে দিন, সমস্যা নেই। আচ্ছা বোঝাই আমি।
ফেয়ার ছিল ওয়ান হান্ড্রেড সিক্সটি, আর ফেয়ার উনি দিয়েছিল আমাকে পাঁচশো টাকা দিয়েছিল আর কি ভাঙতি দেওয়ার জন্য, because she had no change that time and I had no change as well, so she paid me through bKash. আর এই রাইড শেয়ারের ভিডিও আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আর নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসবে, তবে আমাদের এই ভিডিওগুলোতে আপনাদের রেসপন্স আমি খুব একটা বেশি দেখতে পাচ্ছি না, এর জন্য ভিডিওটা লেট করে করে আসে। যদি রেসপন্স বেটার হয় তাহলে ভিডিও দ্রুত আসবে।